গাড়ির রং, কাঁচ ভাঙা দেখতে পাচ্ছেন, দেখুন কাঁচ ভাঙা অনেকবার হয়েছে। দেখুন এই জায়গাটা দেখুন,
ভেঙে গেছে রেলিংটা।
এই রেলিং যদি না থাকতো তাহলে গাড়িগুলো ওই নিচে গিয়ে পড়তো। আপনি নিচেটা দেখেন, কমে 50 ফুট নিচে গিয়ে পড়তো। দেখুন।
এই তো গাছে গাছের টুকরো দেখলে তো বোঝা যায় কয়টা গাড়ি।
রেডি।
নমস্কার, আজকে আমরা এখানে এসেছি। এখানে অনেক দিন যাবত এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। এটা সাব্রুম আগরতলা জাতীয় সড়ক, NH 8। দীর্ঘদিন যাবত এখানে বিভিন্ন অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই জন্যই মূলত আজকে আপনাদের ডাকা আর আপনাদের সামনে আসা। আমরা চাচ্ছি এই জিনিসটা যাতে দ্রুত সলভ হয়। এলাকাবাসীরাও কিছুদিন বলতে এক বছর আগে এডিশনাল এসডিএম এর কাছে গিয়েছিল, মেমোরান্ডাম দিয়েছিল যাতে এই জিনিসটা সলভ হয়। আপনারা তাদের কাছ থেকে শুনে নিন।
দেখুন সাংবাদিক ভাইয়েরা, আজকে আমাদের এই কলসিমুখ এলাকা, এটা এটা জাতীয় সড়কের 8 নম্বর জাতীয় সড়ক।
একটু সামনে।
এখানে প্রতিনিয়ত একটু বর্ষা, একটু বৃষ্টি হলেই প্রতিনিয়ত এখানে গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে, বড় ধরনের দুর্ঘটনা। গত দুদিন আগে আমাদের chairman, block chairman Jolaibari RD ব্লকের অশোক বাবু এখানে মারাত্মকভাবে, vice chairman, BSc chairman, উনি জঘন্যভাবে এখানে দুর্ঘটনাগ্রস্ত হন রাস্তার কারণে। এই রাস্তাটা এত যে পিচ্ছিল হয় বৃষ্টি হলে, এখানে সাধারণ পথচারী মানুষ পায়ে হেঁটে যাওয়া পর্যন্ত দুষ্কর হয়ে পড়ে। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, বহুবার গত বছর থেকে আমরা এই বিভিন্ন আধিকারিকদের, পিডব্লিউডির উচ্চপদস্থ কর্মচারী, ইভেন মিনিস্টার পর্যন্ত আমরা জানিয়েছি, এইটার কোনো সুরাহা হচ্ছে না। এটা অনতিবিলম্বে এই কাজটা যদি দ্রুত করা না হয়, সংস্কার না হয় রাস্তাটা, তাহলে আমাদের এই বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব আমরা। এই রাস্তার জন্য আমরা এলাকাবাসী রাত্রে দিনে ঘুম নেই। এখানে যখন একটা দুর্ঘটনা হয় আমরা ঘুমাতে পারি না, আমরা দৌড়ে এসে রুগীকে হসপিটালাইজড করতে হয়। তার জন্য প্রশাসনের কাছে আমরা বলছি, আপনারা অতি দ্রুত সত্বর এই রাস্তাটা অন্তত সংস্কারে হাত দিন, আমাদেরকে দুর্ঘটনার হাত থেকে বাঁচান। এই আমার সর্বোচ্চ বিনীত আবেদন সরকারের প্রতি। ধন্যবাদ।
রাস্তাটা বেশি দূর হতো না, এটা কিন্তু 50 মিটার জায়গার জন্য ডেলি অ্যাক্সিডেন্ট হচ্ছে, অল্প একটু জায়গা।
হ্যাঁ, অল্প জায়গা।
সিরিয়াসলি যদি এই জিনিসটা নেওয়া যায়, এটা বেশি একটা মানে অ্যামাউন্ট টাকা খরচ হবে রাস্তা নিষ্কাশন করতে, সংস্কার করতে, এমন কিছু না, কিন্তু অল্প একটু জায়গার জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে। কারণ এখানে একটা টার্নিং রয়েছে, এই টার্নিং ঘুরতেই গাড়ি যদি একটু স্পিডে থাকে বা 30-40-ও থাকলেও বৃষ্টি হলে পিচ্ছিলের কারণে অ্যাক্সিডেন্টটা হচ্ছে, এটাই।
মূলত রাস্তার এই মেইন রাস্তার পিচ্ছিল এই কারণেই হচ্ছে।
ধন্যবাদ।
ছিলেন, হঠাৎ করে গাড়িটা লাটিমের মতো ঘুরে এখানে উল্টে গেছে। তানি নিজেই চালিয়েছিলেন গাড়ি। সঙ্গে সঙ্গে আমরা পাশে ছিলাম, সঙ্গে সঙ্গে ওনাকে হাসপাতালে নিয়ে